6 বছর ধরে বিনোদন অঙ্গনে কাজ করছেন আর 4 বছর ধরে নিয়মিত অভিনয় করছেন tanjim saiyara totini। ছোট পর্দার আলোচিত মুখ, অভিনয়ও পার করছেন ব্যস্ত সময়। রোববার তার জন্মদিন ছিল। এক নজরে জেনে নেওয়া যাক তার জীবনের নানা দিক। এখন অভিনয়ে ব্যস্ত সময় পার করলেও ছোটবেলায় অভিনেত্রী হবেন এমনটা ভাবেননি totini, কিন্তু ভাগ্যই তাকে অভিনয় এনেছে। ব্যস্ত সময় পার করছেন অভিনয়ে। ছোটবেলা থেকে ইচ্ছে ছিল গাইনির ডাক্তার হবেন। মেডিকেলে ভর্তি পরীক্ষাও দিয়েছিলেন। নীলফামারী মেডিকেলে পড়ার সুযোগ পান totini, কিন্তু বরিশালের মেয়ে তটিনীর ইচ্ছা ছিল বরিশাল মেডিকেল। সেখানে পড়ার সুযোগ না পাওয়ায় আর মেডিকেলে পড়া হয়নি। পরে আর আলাদা করে ক্যারিয়ার নিয়ে কোনো কিছু ভাবেননি। এরপর ঢাকার নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে বিবিএ সম্পন্ন করেন। totini 2019 সাল থেকে বিজ্ঞাপন চিত্রে কাজ শুরু করেন। টানা 2-3 বছর বিজ্ঞাপন চিত্রে কাজ করেছেন। ওই সময় অভিনয়ের প্রতি তেমন দুর্বলতা ছিল না। একটা সময় চরকির অ্যান্থোলজি সিনেমা এই মুহূর্তে অভিনয় করেন। কাজটি করার পরেই মনে হয়েছে অভিনয়কে সিরিয়াসলি নেওয়া যায়। তখন থেকেই অভিনয় নিয়মিত হন। নাটকে অভিনয়ের কারণে একটা সময় এসে চলচ্চিত্র অভিনয়ের প্রস্তাবও পেতে থাকেন totini। তবে অনেক প্রস্তাবে রাজি না হলেও বিপ্লব আর খান পরিচালিত জয়া আর শারমিন ছবিতে অভিনয় করেছেন। এরপর আরো সিনেমার অভিনয়ের প্রস্তাব পেলে তটিনীর উত্তর ছিল এমন, আমি নাটকটাই শুরু করেছি, বেশি দিন হয়নি, নাটকে আমার আরো দর্শক হোক। বড় পর্দায় নিয়মিত হওয়া নিয়ে এখন সেভাবে ভাবছি না, কারণ বড় পর্দার জন্য যে পরিমাণ অভিজ্ঞতা প্রস্তুতি দরকার তা আমার হয়েছে বলে আমি মনে করি না। নাটকে আমাকে দর্শক অনেক ভালোবাসা দিচ্ছেন, ভালো গল্প, শক্তিশালী চরিত্রে কাজের সুযোগ হলেই বড় পর্দায় কাজ করব, সেটি আরো পরে। অভিনয়ের জন্য totini এরই মধ্যে মেরিল প্রথম আলো পুরস্কারের স্বীকৃতি পেয়েছেন। সময় সব জানে নাটকে অভিনয়ের জন্য মেরিল প্রথম আলো পুরস্কার 2023-এ সেরা সমালোচক বিভাগে সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন তিনি। এ নিয়ে ভীষণ উচ্ছ্বসিত ছিলেন totini। এ প্রসঙ্গে totini বলেন, সবচেয়ে বেশি ভালো লেগেছে প্রথমেই আমি সমালোচক পুরস্কার পেয়েছি। বিজ্ঞ জুরি বোর্ড আমার কাজকে পছন্দ করে পুরস্কৃত করেছেন। অভিনয়ের ক্ষেত্রে কাউকে অনুকরণ বা অনুসরণ না করলেও কারো কারো অভিনয় তটিনীর বেশ ভালো লাগে। এই তালিকায় আছেন নুসরাত ইমরোজ তিশা, নাজিয়া হক অর্ষা, মেহজাবিন চৌধুরী। কাজ বাছাইয়ের ক্ষেত্রে তটিনীর নিজস্ব পদ্ধতি আছে যা তিনি মেনে চলার চেষ্টা করেন। এ বিষয়ে totini বলেন, প্রথমে গল্প পড়ি, তাই গল্পটা বেশি গুরুত্বপূর্ণ, কারণ একটা নির্দিষ্ট মানদণ্ডের নিচে নেমে কাজ করে আমিও স্বাচ্ছন্দ্য বোধ করবো না। এরপর পরিচালক ও সহশিল্পী খুবই গুরুত্বপূর্ণ। দিন শেষে ভালো গল্প হলেও পরিচালক ও সহশিল্পী যদি ভালো না হন, কাজটা ভালো হওয়া খুবই কঠিন। নাটকের ক্ষেত্রে এখন অনেকে ভিউকে গুরুত্ব দিয়ে থাকেন। এই ভিউয়ের পেছনে ছোটার কারণে আবার মানসম্পন্ন কাজের মধ্যে ভারসাম্য রাখাটা চ্যালেঞ্জও মনে করেন কেউ কেউ। তটিনীও তাই মনে করেন। তিনি বলেন, ভিউ ভেবে যারা কাজ করেন তাদের আলাদা কোনো হিসাব থাকে হয়তো, তবে আমি কোনোদিন ভিউয়ের কথা চিন্তা করে কাজ করিনি। জুটি হিসেবে এ সময় কয়েকজনের সঙ্গে কাজ করেছেন totini, তবে তার সঙ্গে কার রসায়ন বেশি পছন্দ করেছেন দর্শকরা এমন প্রসঙ্গে totini বলেন, সত্যি বলতে মানুষ পছন্দ করেন ইয়াশ রোহান ভাইয়ার সঙ্গে। আমার কাছে ব্যক্তিগতভাবে অপূর্ব ভাইয়ার সঙ্গে কাজ করে খুব মজা লাগে। বলছি না অন্যদের সঙ্গে কাজ করে ভালো লাগে না, আমাদের কয়েকটি কাজ দর্শক পছন্দ করেছেন। আনুপাতিক হারে অন্যদের সঙ্গে আমার কম কাজ হয়েছে।